আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মনে রেখো শাড়িজ থেকে। আর আমাদের সাথে যে ভাই আছে, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে আয়নাল।
আমাদের সাথে আছে আয়নাল ভাই। আর আপনারা এখানে আসলে কিন্তু আয়নাল ভাইকে পেয়ে যাবেন। সো আয়নাল ভাই, আজকে আপনি আমাদেরকে কি দেখাবেন আর কি?
আজকে বিয়ের শাড়ি দেখাবো নতুনের মধ্যে, তিনটা ফ্যাব্রিক্সের মধ্যে আমরা কিছু বিয়ের শাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর এই যে আমি দেখছি যে এখানে কাজ করা, এটা কিসের উপর কাজ করা শাড়িটা?
এটা হচ্ছে আপনার স্টোন এবং জরি সুতার মধ্যে কাজ করা।
আচ্ছা, স্টোন এবং জরি সুতার মধ্যে কাজ করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটা কি থাকবে, কাপড়টা?
জি জি, পিওর সিল্ক, শামুক সিল্ক বলে এটা আপনার।
পিওর শামু সিল্কের মধ্যে আপনারা দিচ্ছেন, স্টোনের কাজ করা, আর এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে না?
জি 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 জি, হ্যাঁ, গোল্ডেন সুতার কাজ করা।
আচ্ছা, আর সাইডটা কাটার করা থাকবে।
হ্যাঁ, পুরো সাইডটা কাটার করা থাকবে, সাথে ব্লাউজ পিস আছে।
সাধারণত এই শাড়িগুলো আপনার বিয়ের প্রোগ্রামের জন্য দেন বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা পার্টি, যারা যাদের ইচ্ছা হয় যে পার্টিতে গর্জিয়াস পরবে তারাও পরতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই শাড়িগুলো সাধারণত কয় হাত আপনারা মানে সেল করে থাকেন, কয় হাত থাকে শাড়িগুলো?
এই শাড়িগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, চোদ্দ হাত।
ব্লাউজ পিস সহকারে চোদ্দ হাত আর কি।
জি জি জি,
আর এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে সেটা একটু আমরা একটু দেখি ভাইয়া, কোথায় আছে?
অবশ্যই দেখাই দিব।
ওকে, আচ্ছা, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্লাউজ পিস সহকারে কিন্তু চোদ্দ হাত পাচ্ছেন আপনারা।
এই সাইডটা হচ্ছে কুচি, হ্যাঁ এটা হচ্ছে আপনার কুচির পোষণ, এটা হচ্ছে কুচির পোষণটা।
এটা হচ্ছে কুচির পোর্শনটা, দেখেন ভাইয়া কিন্তু দেখিয়ে দিচ্ছে, এটা কুচির পোর্শনটা।
হুম,
ওকে, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে লাস্ট ব্লাউজ পিস আছে লাস্ট পার্টে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
আর এই শাড়িগুলো তো একেবারে ইউনিক, নতুন চলে আসছে আপনাদের না, নতুন ডিজাইনে।
আপনার, জি জি, এগুলো একেবারে নতুন আপনার। কালারগুলো খুব সুন্দর কালার আপনার।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা যারা এই টাইপের শাড়িগুলো নিতে চান আর কি, মনে রেখো শাড়িজ থেকে, বা এই শাড়িগুলোর যদি প্রাইস সম্বন্ধে জানতে চান বা ডিটেলস জানতে চান, আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে, আপনারা এটার প্রাইস এবং ডিটেলস জেনে যাবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি আপনাদের আবারও বলি, যারা নতুন মডেল নতুন ডিজাইনের পার্টি শাড়ি বা বিয়ের প্রোগ্রামে পরার মতো শাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মনে রেখো শাড়ি শোরুম থেকে এই শাড়িগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জিজ্ঞাসা করবেন শাড়িগুলোর ডিটেলস জানার জন্য বা প্রাইস সম্বন্ধে জানতে হলে আপনারা অনলাইনে ভাইদের সাথে যোগাযোগ করবেন। সো ভাইয়া, এখন যেটা দেখাচ্ছেন এটা কি ডিজাইন আর কি?
এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্স হচ্ছে অর্গেনজা ফ্যাব্রিক্সের মধ্যে আপনার রিয়েল স্টোনের কাজ, একদম জারদোসি কাজ এগুলো আপনার।
সাইডটা কাটার করা আছে না?
হ্যাঁ, সাইডটা কাটার করা আছে এবং পুরো বডি অল ওভার এরকম কাজ, ফুল কাজ থাকবে এগুলো কিন্তু।
আচ্ছা, পুরো বডি অল ওভার কাজ করা। আর এটার সাথে ব্লাউজ পিসের কাপড়টা আমরা একটু দেখি।
হ্যাঁ, অবশ্যই ব্লাউজ পিসের কাজটা দেখাবো। এই কুচির পোর্শন আপনার একটু দেখেন এটা। হ্যাঁ, কুচি কুচি, হ্যাঁ
এটা হচ্ছে কুচির পোর্শনটা, এটার কি শাড়ির কুচিটা পড়বে এই পোর্শনে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা কুচির পোর্শনটা, ওকে,
কালার, এবং এই কালারগুলো খুব নতুনত্ব, একবারে নতুন আসছে কালারগুলো।
একেবারে নতুন আসছে।
জি জি, যে লাস্ট পার্টে আছে, যেহেতু শাড়িটা গর্জিয়াস এই জন্য এই জন্য ব্লাউজটা এটা হাতায় কাজ দিচ্ছে, দুই হাতায় কাজ হবে, এই যে দুই হাতায়।
আচ্ছা আচ্ছা, শাড়িটা গর্জিয়াস। আচ্ছা, এই যে এটা হলো হাতার কাজটা না, খুব সুন্দর।
জি জি,
আর এটা কি কাপড়ের মধ্যে আপনারা দিচ্ছেন?
এটা হচ্ছে অর্গেনজা, অর্গেনজা মাসলিন বলে যেটা।
এটা অর্গানজার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইস, আমি আপনাদের দ্বিতীয় ডিজাইনটা দেখিয়ে দিলাম শাড়ির। আর এর ব্যাপারে যদি কিছু জানার থাকে বা প্রাইসের ব্যাপারে জানার থাকে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, আমি আপনাদের আবারও বুঝিয়ে বলছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা শাড়ি নিতে চান, এটা হচ্ছে মনে রেখো শাড়িজ একটা শোরুম ব্র্যান্ডের। সো এখান থেকে কিন্তু কোয়ালিটিফুল শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এবং আজকে আপনাদেরকে যে কয়টা শাড়ি দেখাচ্ছি এগুলোর প্রাইসের ব্যাপারে এবং ডিটেলস কিছু জানার থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে, ভাইরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। সো এখন কি দেখাবেন ভাইয়া এটা?
এখন যেটা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জর্জেটের মধ্যে রিয়েল স্টোন, একদম জরি সুতার কাজ, একদম জারদোসি কাজ, একদম অল ওভার কাজ, এখানে একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো আপনার আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, পুরো বডিতেই কাজ করা।
হ্যাঁ, পুরো বডিতেই কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এটার আঁচলের অংশটা আমরা একটু দেখি।
এই এটা হচ্ছে এই যে আঁচলের অংশ,
এটা হচ্ছে আঁচলের অংশটা। আচ্ছা ঠিক আছে, আর কুচির অংশটা আমরা একটু দেখি। শাড়িগুলো কিন্তু একেবারেই গাইস আপনারা চোদ্দ হাত পেয়ে যাবেন ব্লাউজ পিস সহকারে। এটা কুচির অংশটা।
কুচি, কুচির অংশ এটা। হ্যাঁ, কুচির অংশ।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা আবার ব্লাউজ পিসটা কাজ হবে আপনার পেছনে।
আর এই যে দেখেন, এটা ব্লাউজ পিসের সাইডটা আর কি, ব্লাউজ পিসের কাপড়টা আপনারা দেখতে পারছেন। চোদ্দ হাত আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন, পার্টি ওয়ার প্লাস বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছে।
এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর ওয়েটলেস জর্জেটের উপরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ, এবং পিওর জরি এবং স্টোন, একদম রিয়েল স্টোনের কাজ। এখানে কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, এবং কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আঁচলটাও আপনার কাটর কাটর করা আঁচল পাবেন। পাড়ের ডিজাইনটা দেখেন কত নিখুঁত কাজ, এবং পুরো বডিটা অল ওভার দেখেন, অল ওভার কাজ এবং ফুল গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, আর এটার কুচির সাইডটা আমরা একটু দেখি, যে সাইডে কুচি পড়বে।
এটা হচ্ছে এই যে কুচির সাইডটা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে কুচির সাইডটা গাইস, আপনারা দেখেন কুচির সাইডটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
কুচির সাইড কাটার করা আছে।
ওকে,
এখানে কিন্তু কোনো চমকি নেই, এখানে কিন্তু রিয়েল একদম জরি দিয়ে কাজ করা, এবং জরি সুতা যেটা ওটা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার সাথে ব্লাউজ পিসের মানে কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, মানে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা দেখেন, চোদ্দ হাত কিন্তু পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত থাকবে।
এটা ব্লাউজ পিস। হ্যাঁ, চোদ্দ।
আর এই শাড়িগুলোর ব্যাপারে আপনারা যদি জানতে চান ডিটেলস এবং প্রাইস সম্বন্ধে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার অর্গেনজা মাসলিনের মধ্যে পিকক কালারের একটা শাড়ি, একদম গর্জিয়াস, একদম এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, রিয়েল স্টোন এবং জরি সুতার কাজ। এটাও পার কাটওয়ার্ক পার এবং ফুল বডি গর্জিয়াস, এবং কত নিখুঁত কাজ দেখেন, পাড়ের কাজটা দেখেন কত স্বচ্ছ কাজ এগুলো আপনার।
আচ্ছা, এবার কুচির সাইডটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের গাইস। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে শাড়ির ডিজাইন বা কালারটা ভালো লাগবে, আপনারা যদি এগুলোর ব্যাপারে ডিটেলস জানতে চান বা প্রাইস সম্বন্ধে জানতে চান, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে, আপনারা কিন্তু ডিটেলস জানতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। এই শাড়িগুলো কিন্তু পাকা চোদ্দ হাত আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিসের কাপড় সহকারে।
এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা আপনার পিওর সিল্কের মধ্যে আপনার রিয়েল স্টোন এবং জরি সুতার কাজ। এটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর এবং বডিটা দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং পাড়টা হচ্ছে আপনার কাটওয়ার্ক পাড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার বর্ডার আঁচল, ঠিক আছে। আঁচলটা একটু দেখেন, একদম রিয়েল স্টোন দিয়ে করা, রিয়েল স্টোন এবং জরি সুতা দিয়ে করা এবং পুরো বডির পোর্শনটা স্টোন দেওয়া আছে। এই যে এখানে পুরোটা স্টোন দেওয়া আছে, এখানে বডিটা দেখেন। তো এখন আমি কুচিটা একটু দেখাই দিব।
জি জি ভাইয়া, কুচির সাইডটা একটু দেখিয়ে দেন।
এই এই যে এটা আপনার কুচির সাইড
এই যে এটা হচ্ছে কুচির সাইডটা গাইস, আপনারা দেখেন অনেক সুন্দর।
এবং ফ্যাব্রিক্সটা দেখেন কত স্মুথ ফ্যাব্রিক্স এটা আপনার।
প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। ফ্যাব্রিক্সটা খুব স্মুথ থাকবে। আর ব্লাউজ পিসের সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পাকা চোদ্দ হাতের মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহকারে এই শাড়িগুলো, সম্পূর্ণ পার্টি ওয়্যার নতুন বছরের ডিজাইনে।
জি।
এই যে দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার বিয়ে শাদীর অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস সম্বন্ধে জানতে চাইলে আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সংলগ্ন প্লেন মসজিদের সাথে গ্রিন স্বর্ণিকা মার্কেট। আপনার গ্রিন স্বর্ণিকা মার্কেটের দোতলায় চলে আসবেন এক্সেলেটার দিয়ে, আর দোতলায় ওঠার সাথে সাথে ফ্রন্টে আপনার দোকানটা পেয়ে যাবেন মনে রেখো শাড়িজ। আর এটার কিন্তু আরও বিভিন্ন জায়গায় এটা শাখা আছে, আপনারা ওখানে গেলেও দেখতে পাবেন। সো এই শাড়িগুলো সম্বন্ধে যদি আপনারা জানতে চান ডিটেলস বা প্রাইস সম্বন্ধে জানতে চান, আপনার স্ক্রিনের নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার ডিটেলস জেনে যাবেন। আর আপনারা অবশ্যই শোরুমটি ভিজিট করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।